সরকার জনগণের স্বার্থে কিসের যাবে? বিষধর সাপের প্রাদুর্ভাবে ভীত সন্ত্রস্ত পরিস্থিতির মোকাবিলা চাই। এক, দুই, সরবেড়িয়া গ্রামের যে কিশোরের মৃত্যু, তার সঠিক বিচার চাই।
অকাল মৃত্যু হলো কেন? প্রশাসন জবাব দাও। এই সাপের কামড়ে ভীত সন্ত্রস্ত মানুষের পাশে প্রশাসন দাঁড়াচ্ছে না কেন? বিডিও তুমি বিডিও তুমি জবাব দাও।
ডাক্তার তার দায়িত্ব ছিলেন, তিনি তখন এই ডাক্তারের বিচার চাই। অসময়ে চলে গেল আমাদের একটা কিশোর প্রাণ। তাই আমরা বিডিও সাহেবের কাছে আজকে জানাতে চাই,
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
এলাকায় খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি।
করতে হবে, করতে হবে। এই রাজ্য জুড়ে রাজ্য জুড়ে বেহাল স্বাস্থ্য দশার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও। এখন এখন সুপার স্পেশালিটিতে সঠিক সময়ে ডাক্তারের আনাগোনা হচ্ছে না কেন?
বামপন্থী গণসংগঠনের ডাকে আজকে একটি নদফা দাবি আমরা বিডিওর কাছে যাব।
হলো কেন? প্রশাসন জবাব জবাব চাই, জবাব দাও। এই এলাকায় উপদ্রব সাপের
আওয়াজ তুলে কিছু হবে না।
সাধারণ মানুষের
এলাকায় সাপের কামড়ের মৃত্যুর সংখ্যা বাড়ছে কেন? বিডিও জবাব দাও।
সাধারণ মধ্যবিত্ত মানুষের পক্ষে আমাদের আজকের যে Deputation, তাকে আপনারা সহযোগিতা করার জন্য
করতে হবে, করতে হবে।
এই ব্যাপারে কোন প্রকারের তালবাহানা মানছি না, মানব না।
মানছি না, মানবো না।
অবিলম্বে সুপ্রিম কোর্টের রায় থাকা সত্ত্বেও প্রশাসন জবাব দাও। দুটো ফ্ল্যাগ আছে, ফ্ল্যাগ দিয়ে দিবেন সবাইকে।
চলো কা ধরো এটা, চলো।
জিন্দাবাদ।
জব্বত জব্বত
বামপন্থী গণসংগঠন জিন্দাবাদ।
জব্বত জব্বত
সাপের কামড়ে মৃত্যু কেন সরকার জবাব দাও। সাপের কারণে দিন দিন মৃত্যু কেন সরকার জবাব দাও। একশো দিনের কাজ বন্ধ কেন?
মানুষের স্বার্থে আমাদের লড়াই আন্দোলন রাস্তার করে চলছে, চলবে, চলছে, চলবে। আমাদের দীর্ঘদিনের লড়াই আমরা সাথে নিয়ে এই লড়াই আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। এই বিষধর সাপের প্রাদুর্ভাবে ভীত সন্ত্রস্ত পরিস্থিতির মোকাবিলা অবিলম্বেই করতে হবে, করতে হবে, করতে হবে। এই সরবেড়িয়া গ্রামের কিশোরের মৃত্যুর অবিলম্বেই বিচার।
জব দাও, জব্বত জব্বত।
বামপন্থী গণসংগঠন জিন্দাবাদ। আজকের লম্বা মিছিল বন্ধ কেন? দুয়ারে সরকার জবাব দাও।
জব চাই, জব দাও।
এই একশো দিনের কাজ বন্ধ কেন? দুয়ারে সরকার জবাব দাও।
জব চাই, জব দাও।
এই দুয়ারে সরকারকে দুয়ারে চাষিদের ধান কিনতে হবে, এই দুয়ারে সরকারকে এই দিন দিন সাপের কামড়ে মৃত্যু কেন?
কিনতে হবে, কিনতে হবে। জব্বত
সরকার জবাব ধান কিনতে হবে, এই দুয়ারে সরকারকে চাষিদের ধান দুয়ারেই কিনতে হবে।
হবে, কিনতে হবে, কিনতে হবে।
বামপন্থী গণসংগঠন জিন্দাবাদ। মানুষের স্বার্থেই আজকের মিছিল চলছে, চলবে।
স্বচ্ছ এবং নির্ভুল ভোটার তালিকা প্রস্তুত প্রণয়ন করতে হবে।
হাইকোর্টের রায় থাকা সত্ত্বেও একশো দিনের কাজ বন্ধ কেন? দুয়ারে সরকার জবাব দাও। কৃষকের ফসলের ন্যায্য দাম দিতে হবে। এই একশো দিনের কাজ বন্ধ কেন? দুয়ারে সরকার জবাব দাও।
বামপন্থী গণসংগঠনের ডাকে আজকের ব্লক ডেপুটেশনের দলে দলে যোগ দেয় চলবে। এই একশো দিনের অযথা হয়রানি করা চলবে না।
যোগ দিন। জিন্দাবাদ।
এই অবিলম্বে টোটোদের লাইসেন্সের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
এই টোটো চালকদেরকে হয়রানি করা হচ্ছে কেন? বিডিও সাহেব জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
এই গরিব দলে দলে যোগ দিন। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ।
কেউ যায়ও না, কেউ বসেও না। ঝুড়িটাতে যেমন করা আছে একটা আমাদের।
যখন সরকার দুয়ারে ধান কিনতে হবে, এই দুয়ারে সরকারকে একশো দিনের কাজ চালু করতে হবে, এই অঙ্কিত কারখানার শ্রমিকরা বেতন পাচ্ছে না কেন?
কিনতে হবে, কিনতে হবে, করতে হবে, করতে হবে।
প্রশাসন জবাব। দুনিয়ার মজদুর ঘোষণা করবেন। এখন আমাদের কর্মসূচি ঘোষণা করবেন। জবাব দাও। এই বাইশ সালে সিদ্ধান্ত হওয়া সত্ত্বেও টোটোদের লাইসেন্স নেই কেন? বিডিও সাহেব জবাব দাও। এই প্রত্যেকটি টোটোকে লাইসেন্স দিতে হবে। ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব। দুনিয়ার মজদুর।
মোকাবিলা
দিতে হবে, দিতে হবে। ফসলের ন্যায্য দাম দিতে হবে, দিতে হবে, দিতে হবে। চাষিদের ফসলের ন্যায্য দাম দিতে হবে, দিতে হবে, দিতে হবে। এই দুয়ারে যখন সরকার দুয়ারেই ধান কিনতে হবে, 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 এই দুয়ারে সরকারকে একশো দিনের কাজ চালু করতে হবে, এই অঙ্কিত কারখানার শ্রমিক।
কিনতে হবে, কিনতে হবে। কিনতে হবে, কিনতে হবে। কিনতে হবে, কিনতে হবে। কিনতে হবে, কিনতে হবে। করতে হবে, করতে হবে।
যাদের নাম ঘোষণা করলাম
আপনারা এই কপিতে সই করে আপনারা ভিতরে আমাদের যে দাবি সনদ, সেই দাবি সনদ নিয়ে আপনারা বিডিও সাহেবের কাছে যান। তারা খেতে খামারে কাজ কাজে যাচ্ছে ব্যস্ত, তো সেই ব্যস্ততার মধ্যে দিয়েই তারা এসেছে। DYFI এর নেতৃত্ব এখানে যুক্ত হবে আজকের এই ডেপুটেশনে। DYFI এর নেতৃত্ব না, DYFI এর নেতৃত্ব আছে। আচ্ছা, DYFI এর জেলা নেতৃত্ব নেত্রী আছেন স্বর্ণা দে আর শুভ সুমন কর্মকার এখানে যুক্ত। Comrade Sunil Bauri, comrade Chandicharan Chatterjee, comrade Dhiren Bauri. ক্ষেপ করা, এই কালক্ষেপ করার জন্য আমরা হারিয়েছি একটা ফুটফুটে ছেলেকে।
ফুড গোডাউন ছিল, তা তো গতবার থেকে চালু হয়েছে।
সেখানে একটা আমাদের ইয়ে আছে, অভিযোগ আছে, সেটা হচ্ছে যে ধরুন এই যে।
নামটা খুব বড়, সুপার স্পেশালিটি হসপিটাল, ঢাক গুড় আওয়াজ, কিন্তু যেখানে প্রকৃত অর্থে গরিব মানুষেরা চিকিৎসার সুযোগ থেকে বঞ্চিত হচ্ছে। মানুষ গেলে সেখানে রেফার করে দেওয়ার জন্য যেমন বসে আছে, মানে সুপার স্পেশালিটিটা একটা রেফার করার জায়গায় পরিণত হয়েছে। একটা সুপার স্পেশালিটি হাসপাতালে একটা ফুটফুটে শিশু ক্লাস ফাইভে পড়া, কতটা সে বিজ্ঞানসম্মত ভাবে ধারণা দিয়েছে, সে বাড়িতে প্রবেশ না করে পরে।